গোঘাট আমার গর্ব, খবর নয় গর্ব, এক অনুভূতি, এক আনন্দ, এক আশা, এক ভালোবাসা, এক স্বপ্ন, যাকে নিয়ে আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত বেঁচে থাকা। আমরা গোঘাটবাসী, আমাদের গর্ব, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। দীক্ষাদিতি পাবলিকেশনের একটি উদ্যোগ প্রকাশিত হলো ম্যাগাজিন পত্রিকা। সম্পাদক বিশিষ্ট শিক্ষাবিদ এবং সমাজসেবী, বহু প্রশংসিত একটি উল্লেখযোগ্য নাম মনোরঞ্জন সাঁতরা। গোঘাট আমার গর্ব পত্রিকা প্রকাশন অনুষ্ঠান সম্পন্ন হলো গোঘাটের ভগবতী বালিকা বিদ্যালয়ে। আমি সঞ্জয় দেব ভোরের তারা চ্যানেলের ক্যামেরা নিয়ে গিয়েছিলাম পঁচিশে বৈশাখ বৈকাল চারটায়। খুব সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠানের যৎ সামান্য দৃশ্য আজ ভোর পাঁচটায় প্রতিদিনের মতো দর্শক বন্ধুদের দরবারে হাজির করলাম। গোঘাটের নানা ইতিহাস, কাহিনী, ছড়িয়ে ছিটিয়ে থাকা ভালোবাসা সবই আছে পত্রিকায়।
হচ্ছে গোঘাটের বাগেরিয়ানগঞ্জ গ্রামে। হয়তো আমি এখন এখানে বিশেষ থাকা হয় না, কিন্তু অনেক ফাঁক থেকে যখন সম্মান পেয়ে এসে নিজের গ্রামের বুকে বা নিজের থানায় একটা সম্মান পাওয়া যায়, এটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি। তাই সত্যিই খুব ভালো লাগছে এবং সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই বলেই আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
এবং আমাকে এখানে সম্মান দেওয়ার জন্য গোঘাট আমার পত্রিকা স্যার এবং দীক্ষাদিতি পাবলিকেশনের সকলকে ধন্যবাদ জানাই আমাকে এখানে সম্মান দেওয়ার জন্য।
এরপর মঞ্চে আহ্বান রাখবো আমাদের পরবর্তী গুণীজন বাসুদেব দেব, আমাদের গোঘাটের গর্ব, অনেক মানুষ চেনেন, যিনি একজন বিখ্যাত চিত্রশিল্পী। তার শিল্পী সত্তার বেশ কিছু নিদর্শন আমরা ইতিমধ্যে পেয়েছি এবং আজ আমরা তাকে এই মঞ্চে পেয়ে গর্বিত, আনন্দিত, পুলকিত। মঞ্চে এখন গুণীজন সম্বর্ধনা গ্রহণ করছেন বাসুদেব দেব। এই সম্বর্ধনা জ্ঞাপন করছেন দীক্ষা দিদি পাবলিকেশনের দীক্ষা এবং দিদি।
ক্ষুদ্র। তাই আসুন আমরা সকলে মানসিক দিক দিয়ে এবং যার যতটুকু সামর্থ্য আছে সেইগুলোকে একত্রিত করে এইরকম যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদের সঙ্গে একাত্ম হয়ে অন্তত বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আগামী দিনে একটা সুন্দর সুস্থ সমাজ দেওয়ার অঙ্গীকার করি এবং সেই পথে এগিয়ে চলি। সিন্ধু থেকেই যেমন বিন্দু থেকেই যেমন সিন্ধুর উৎপত্তি, তেমনি আমাদের প্রচেষ্টা আজকে সফল না হলেও আগামী দিনে কিন্তু একটি মহিরুহে পরিণত হবে, এই বিশ্বাস আমি রাখি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।
প্রথমেই নমস্কার জানাই আমাদের বাঙালির ব্র্যান্ড অ্যাম্বাসেডর কবিরাজ রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, এবং যারা আছেন এখানে গুণীজন তাদের সকলকে আমার রাবীন্দ্রিক অভিনন্দন। তো আজকে বলি, আজকে এই অনুষ্ঠানে পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে অনেক মানুষ অনেক কথা বলে গেছেন। আমি বিশেষ কিছু বলবো না, কারণ দেখুন, বুদ্ধদেব বুদ্ধদেব বসু এক জায়গায় লিখে গেছে, আমি যখন কোনো মঞ্চে রবীন্দ্রনাথ নিয়ে কিছু বলতে যাই, বলার পর বাড়ি এসে ভাবি আমি যা বললাম সে তো অনেক আগে আরো অনেকজন বলে দিয়েছে। তার মানে রবীন্দ্রনাথ সম্পর্কে এত চর্চা হয়েছে, আগামী দিনেও হবে।
আপনারা গাছ লাগিয়ে যান। সেই গাছটা ছোট নয়, আমার গাছ লাগানোর পদ্ধতি জানে। আমি একটা গাছকে ঘরে আট বছর আর ছ আট মাস বা রেখে বারো চোদ্দ ফুট করি, তারপর সেটা লাগে, অর্থাৎ কমপ্লিট ঠিক। আর কি এই দীক্ষাতিথি পাবলিশার্সের যে কর্ণধার মহাজন বাবুকে আমি সাধুবাদ জানাই, নমস্কার জানাই, শ্রদ্ধা জানাই। উনি একজন ব্যক্তি যিনি এই গোঘাটের কেন আশেপাশে যে সমস্ত আমাদের মতো ক্ষুদ্র ক্ষুদ্র ব্যক্তি আছে তাদের প্রতিভাকে ওনার পত্রিকার মাধ্যমে তুলে ধরেন। আমি তো এমন কোনো মানুষকে দেখিনি, তাই ওনাকে আমি আমার তরফ থেকে স্যালুট জানাই। সকলকে আমি সশ্রদ্ধ নমস্কার জানাই। সবাই আনন্দে থাকুন, ভালো থাকুন।
নমস্কার। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্ম জয়ন্তী দিবসে ওনাকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। এর সাথে আজকে গোঘাট আমার গর্ব পত্রিকার যিনি সম্পাদক শ্রদ্ধেয় মনোরঞ্জন সাঁতরা মহাশয় যে একটা সুন্দর অনুষ্ঠানের একটা আয়োজন করেছেন, এই অনুষ্ঠানে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা আছেন, বিশেষ করে আমার খুব ভালো লাগছে আমাদের গোঘাট থানার মধ্যে দুটো প্রাচীন সাহিত্য পত্রিকা আছে, প্রথম পত্রিকা হচ্ছে পল্লী প্রতিভা সাহিত্য পত্রিকা, যে পত্রিকা প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন প্রয়াত বর্তমানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর মিহির চৌধুরী কামিল্যা। সেই মিহির চৌধুরী কামিল্যার পল্লী প্রতিভা পত্রিকার বর্তমান সম্পাদক শ্রদ্ধেয় জয়দেব সাঁতরা মহাশয় স্যার উনি আছেন। দ্বিতীয় যে পত্রিকা শতাব্দীর সূর্য, এই শতাব্দীর সূর্য পত্রিকার যিনি সম্পাদক শ্রদ্ধেয় মদন মোহন সরকার মহাশয় উনি আছেন। আমাদের গোঘাট থানার থেকে এই দুটো প্রাচীন পত্রিকা। এছাড়া আমাদের এখানে মনোরঞ্জন বাবু, উনি বিভিন্ন সময়ে বিভিন্ন উনি বই পত্রিকা উনি বার করেছেন। মনোরঞ্জন বাবুর সাথে আমার পরিচয়, উনি যখন আমাদের এই গোঘাট গ্রাম পঞ্চায়েতে উনি ছিলেন সেক্রেটারি পদে, সম্ভবত দু হাজার চোদ্দ পনেরো সাল থেকে ওনার সাথে আমার পরিচয়। স্যার এর আগেও একটা দুটো যে অনুষ্ঠান করেছিল তার মধ্যে আমি সেখানে একটা অনুষ্ঠানে আমি পার্টিসিপেট করেছিলাম। যখন আমি প্রথম গত দু হাজার তেইশ সালের সম্ভবত ডিসেম্বর মাসে আমি একটা ফেসবুকে দেখলাম মনোরঞ্জনবাবু একটা পোস্ট করেছিল যে গোঘাট আমার গর্ব এই শিরোনামে উনি একটা বই বার করবেন, যে বইয়ের মধ্যে আমাদের গোঘাট বিধানসভার বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী এলাকার প্রাচীন দর্শনীয় স্থান, প্রাচীন মন্দির, বিশেষ বিশেষ ব্যক্তিদের বর্ণনা থাকবে। তো আমি স্যারকে একদিন বললাম যে স্যার খুব সুন্দর উদ্যোগ, আমি নিজে ইতিহাসের স্টুডেন্ট এবং আমি অনেকদিন থেকে আমি যখন স্কুল লাইফে পড়ি, সম্ভবত ক্লাস সেভেন এইটে, তখন থেকেই আমি আঞ্চলিক ইতিহাসের উপর লেখালেখি করছি। দিয়ে স্যারকে বললো, কিছু কেন তথ্য আমি পাঠিয়েছিলাম। স্যার সম্ভবত গত বছর দু হাজার চব্বিশ সালের সম্ভবত পাঁচই ফেব্রুয়ারি ওই দিন ওনার পঞ্চাশতম জন্মদিনের দিনে স্যার উনি ওনার বাড়ি থেকে পত্রিকাটার প্রথম অনলাইন ভাবে উদ্বোধন করেছিলেন। সেই দিনে দু তিনজন সাংবাদিক ছিলেন এবং আরামবাগ থেকে কাকুলি দিয়ে এসেছিলেন, কাকুলি চ্যাটার্জি মহাশয়া, আমি নিজেও সেদিনে ছিলাম। তো তারপর থেকে বিশেষ বিশেষ সময়ে বিভিন্ন দিনে কিছু বিশেষ বিশেষ সংখ্যা, তথ্য, এলাকার বিশেষ স্বাধীনতা সংগ্রামী বিভিন্ন স্কুলের তথ্য, ছবি স্যারকে আমি চেষ্টা করেছি সংগ্রহ করে দেওয়ার। তো খুব সুন্দর একটা উদ্যোগ উনি নিয়েছেন, যাতে আগামী দিনে এরকম আরো একটা উনি সুন্দরভাবে করতে পারেন। তো আজকে উনি এই গোঘাট থানার উপর উপর করছেন, হয়তো এমন একদিন দিন হবে। তো স্যারকে আমি বলবো যে আস্তে আস্তে অন্তত আরামবাগ মহকুমার উপর যদি ওটা অনেকটা কভার করতে হবে, তো যদি কিছু হেল্প করতে হয় আমি আপনাকে হেল্প করবো। তো আরামবাগ উপর মহকুমার উপরে উনি যদি একটা বই করেন তো আমি স্যারকে সহায়তা করবো, আমি বলে দিলাম আজকে। যারা আছেন প্রত্যেককে আমি সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। নমস্কার।
ধন্যবাদ তুহিনকে।
এই কাজটা করা অবশ্যই উচিত বলে আমি মনে করি, কারণ আমিও তো এই আরামবাগ সাব ডিভিশনের বাসিন্দা। তবে আমার তথ্যগুলো সংগ্রহ করতে খুব কষ্ট হয়, মানে আমি বিভিন্ন অনলাইন থেকে সংগ্রহ করি, কারণ আমি যে জায়গায় আছি সরকারি হিসাবে দুটো জায়গায় আমি চার্জে আছি, আমার সময় হয় না। মানে পঞ্চায়েত সেকশন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, মানে আমার দিনরাত পরিশ্রম করে আমি বাড়িতে ল্যাপটপ নিয়ে কাজ করে শেষ করতে পারি না। আমি পশ্চিমপাড়া এবং মান্দারাম দুটো পঞ্চায়েতের চার্জে আছি। তো এই রাত বারোটা একটার সময় আমাকে এগুলো আমাকে পড়াশোনা করতে হয়, এইগুলোকে আমাকে টাইপ করতে হয়, দিয়ে তারপর আমাকে প্রেসে পাঠাতে হয়। এবং সংসারে অনেকটা কাজ আমি করতে পারি না, আমার স্ত্রী আমাকে হেল্প করে, মানে অনেকটাই তিনি করেন, আমাকে এই অংশটা ছেড়ে দেয়। তো আরামবাগ মহকুমা নিয়ে করতে গেলে আমাকে বিভিন্ন হ্যান্ডসের দরকার, তথ্যগুলো দরকার। এরকম কতিপয় মানুষ যদি আগিয়ে আসে আমি অবশ্যই করবো, এটা আপনাদেরকে কথা দিলাম। আমি আরামবাগের উপর নিশ্চয়ই আমি বই তৈরি করবো।